সবাই একটু খেয়াল করেন দেখি এগুলো কি গাছ, আশা করি চিনতে পারছেন। হ্যাঁ, দেখেন কি পরিমাণ ওমানে গরম, ওমানে কি পরিমাণ গরম পড়ছে যে সমস্ত গাছের পাতাটা জ্বলে গেছে। এগুলা সব ওসের পাতা, গাছের পাতা, এই সামান্য ওসের পাতা সব জ্বলে গেছে। কি পরিমাণ গরম, ওমানে কি পরিমাণ গরম পড়ছে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারতাম না যে কি পরিমাণ গরম পড়ছে ওমানে, যে গাছের পাতাগুলো তারা এই দেখেন কত বড় এক প্লট, এই সব হলো ভেন্ডির প্লট, সব ভেন্ডির প্লট, সব ভেন্ডি। কিন্তু এমন রোদ পড়ছে, রোদ পড়ার কারণে পাতাগুলো হুজে চলে গেছে। দেখেন আজকের দুই দিনকার রোদ, আজকে দুই দিনের রোদে ডেগা পাতাগুলো পর্যন্ত চলে গেছে। দেখেন কি পরিমাণ রোদ পড়ছে। আল্লাহ পাক এই আরব কান্ট্রির ভিতরে এমন গরম দিছে, আমি জানি না ইউরোপ কান্ট্রির ভিতরে গরম আছে কিনা। এদিকে আরো বেশি দেখছেন, এদিকে আরো বেশি, সমস্ত এগুলো কিন্তু সব রোদে পুড়ে গেছে, একবারে সম্পূর্ণটা রোদে পুড়ছে। এগুলো অন্য কিছু না, বা রোগ বা কিছু, এগুলো কোনো রোগে না। অনেকে মনের কাছে মনে হইতে পারে যে আসলে এগুলো রোগ, কিন্তু রোগ না, ঠিক আছে। এগুলো সব রোদে, আজকে দুই দিনের রোদে এগুলো সব পুড়ে গেছে, ঠিক আছে। এজন্য মানে আপনাদেরকে ভিডিওটা করলাম এই জন্য যে আপনারা দেখতে পারবেন যে ওমান শহরে কি পরিমাণ রোদ পড়তে পারে। তাহলে এগুলা দেখেন আপনারা, যে আন্দাজ করেন যে কত ডিগ্রি পরিমাণ রোদ পড়ছে, কত ডিগ্রি রোদ পড়লে যায় এই পাতাগুলা হ্যাঁ জ্বলে যেতে পারে। তাহলে আপনারা আন্দাজ করেন যে কত ডিগ্রি রোদ পড়লে কাঁচা পাতাগুলা তারা কি ডেগা পাতাগুলা পর্যন্ত জ্বলে যেতে পারে। তাহলে দেখেন ওমান শহরে কি পরিমাণ গরম পড়ছে। এখনো গরম, তো গত দুই দিনকার তুলনায় আজকে একটু কম, যেহেতু মানে বিভিন্ন জায়গায় বৃষ্টি চলতেছে। ওই দেখেন কি পরিমাণ।